হ্যাঁ
সবাই ফোন।
ব্যানার আসে। উপকরণ হিসাবে গরু পাচ্ছে, উপকরণ হিসাবে সেলাই মেশিন পাচ্ছে, উপকরণ হিসাবে ভ্যান গাড়ি পাচ্ছে, উপকরণ হিসাবে বিভিন্ন জিনিস যাতে জেলেদের সহায়ক সেই ধরনের মৎস্য বিভাগ থেকে দেওয়া হচ্ছে। যখন মা ইলিশ ধরা নিষেধ এবং ঝাটকা ধরা নিষেধ, তখন সরকারের পক্ষ থেকে আবার চাল দেওয়া হচ্ছে। তাই আপনারা এই উপকরণ নিয়ে আপনারা এটা লালন পালন করে বড় করবেন এবং আপনাদের এই এটাকে একটা পুঁজি ধরে ছেলে মেয়েদেরকে সুশিক্ষা করার জন্য সরকারের পক্ষ থেকে এই ব্যবস্থা করা হয়েছে। এটাকে আপনারা লালন পালন করে আপনারা আপনাদের ছেলে সন্তানকে ভালোভাবে লেখাপড়া করার ব্যবস্থা করবেন।
প্রিয় হাইমচরবাসী, আসসালামু আলাইকুম। আজকে আমরা ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থা প্রকল্পের আওতায় মৎস্য মন্ত্রণালয় থেকে ষোলো জন জেলেকে বাছুর বিতরণ করেছি এবং আমাদের হাইমচরে প্রায় দশ হাজার জেলে আছে যাদের জেলে কার্ড আছে। তবে তারা হচ্ছে এই প্রকল্পের আওতায় হচ্ছে কেউ হচ্ছে সেলাই মেশিন পাচ্ছে, কেউ হচ্ছে বাছুর পাচ্ছে বিভিন্ন পর্যায়ে।
সাড়ে দশ।
এই বাছুর সেলাই মেশিনগুলো আপনাদের কর্মসংস্থানের জন্য দেওয়া হচ্ছে, যাতে আপনাদের যে সবচেয়ে বড় সম্পদ মেঘনা নদীর ইলিশ, সেগুলো যাতে আপনাদের যখন সরকারি নিষেধাজ্ঞা থাকে যে আপনাদের জাটকা ধরবেন না, বা হচ্ছে মা ইলিশ যখন ডিম দিবে তখন আপনারা মা ইলিশ ধরবেন না, এগুলো যাতে আপনারা করেন, আপনারা একই সাথে যাতে আপনারা ইলিশ সম্পদকে রক্ষা করেন, দেশের অর্থনীতিতে ভূমিকা রাখতে পারেন এবং আপনারা আপনাদের কর্মসংস্থানের ব্যবস্থা করেন। এই জন্য কিন্তু সরকার আপনাদের জন্য যা যা প্রয়োজনীয় সবকিছুই করছে। সেই জন্য আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আপনারা সরকারি নির্দেশনা মানবেন। যখন জাটকা ধরা যাবে না বলবে তখন আপনারা জাটকা ধরবেন না, যখন মা ইলিশ ধরা যাবে না বলবে তখন আপনারা মা ইলিশ ধরবেন না। এর মাধ্যমে কি হবে, আপনারা হচ্ছে ইলিশের উৎপাদন বৃদ্ধি পাবে এবং এর মাধ্যমে আপনাদের আয় বৃদ্ধি পাবে। একই সাথে আপনারা এই সেলাই মেশিন এবং বাছুরের মাধ্যমে আপনাদের আরো কিন্তু আপনারা আয়ের ব্যবস্থা করতে পারবেন, আপনাদের পরিবারের সদস্যদের জন্য আপনারা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবেন। তা আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আমরা আশা করি সঠিক পরিচর্যার মাধ্যমে আপনারা এই বাছুরগুলোকে বড় করবেন, আপনারা ভালো থাকবেন।